নেপালে টানা ৩ দিনের অস্থিরতা রুদ্ধশ্বাস সময় কাটালো বাংলাদেশি জাতীয় ফুটবল দল ও সফরসঙ্গী সাংবাদিকরা। রাজনৈতিক অস্থিরতার কারণে বাতিল হয় বাংলাদেশ নেপাল দ্বিতীয় ম্যাচ। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের পর বন্ধ হয়ে যায় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। ফলে জামাল ভূঁইয়াদের দেশে ফেরাও আটকে যায়। ২ দিন উৎকণ্ঠার পর অবশেষে অনিশ্চয়তা কেটে যায়। বাংলাদেশ বিমান বাহিনীর পাঠানো বিশেষ ফ্লাইটে আজ রাতে দেশে ফিরেছেন খেলোয়াড় ও সাংবাদিকরা। এই স্থানীয় সময় রাত ১১টা ৪৫ মিনিটে বিমান বাহিনীর বিশেষ ফ্লাইট ত্রিভুবন বিমানবন্দরে পৌঁছায়। এর আগে অল নেপাল ফুটবল অ্যাসোসিয়েশনের বাসে করে পুলিশ ও সেনা পাহারায় খেলোয়াড়দের আনা হয় বিমানবন্দরে। বাংলাদেশ হাইকমিশনার শফিকুর রহমান দলকে বিদায় জানাতে ভিআইপি লাউঞ্জে উপস্থিত ছিলেন। তিনি খেলোয়াড় ও সাংবাদিকদের বিমানে উঠিয়ে দিয়ে তবে অফিসে ফিরবেন বলে জানিয়েছিলেন।